اللهم احفظ المسلمين الفلسطين، اللهم احفظ المسلمين الفلسطين، اللهم احفظ المسلمين الفلسطين، اللهم احفظ المسجد الأقصى، اللهم احفظ المسجد الأقصى، اللهم انصر الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين. اللهم انصر إخواننا المسلمين المستضعفين في فلسطين. আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ, আবাবিল পাখি পাঠিয়ে যেমন করে খানায় কাবাকে রক্ষা করেছেন, আল্লাহ এমন ভাবে মসজিদ আকসাকে আপনি রক্ষা করুন। আল্লাহ, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ, জবান খুলে বলে আল্লাহ, আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের রমজান ইফতার করতে পারে নাই, ওরা সেহরি খাইতে পারে নাই, রক্ত মাখা শরীর নিয়ে তারা তারাবি করেছে। এই মুহূর্তে সারা বিশ্বের সবচাইতে ভয়াবহ গুরুস্থান ফিলিস্তিন। আল্লাহ, পাখির মতো বোমা বর্ষণ করে মানুষদেরকে হত্যা করছে। আল্লাহ, আপনার ঘর আপনি রক্ষা করেন। মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার নামের জিকিরের বন্দনা গাইব? মুসলমানদেরকে যদি রক্ষা না করেন, কে আপনার হাবিবের শান গাইব? আল্লাহ, মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে আপনি হেফাজত করেন। আল্লাহুম্মা হাফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা হাফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহ, জানি না কে জানে বাবা হারায় হাত বাড়াইছে, আল্লাহ কে জানে মা হারায় হাত বাড়াইছে। আল্লাহ, প্রত্যেকটা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দেন। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন।